আল্লাহ তালা বলেছেন মুমিনরা হচ্ছে আত্মা ইবন আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন আত্মা ইবন মানে মুমিনরা তওবাকারী ভুল করলেই তওবা করে ফিরে আসে কার কাছে আর তাও বা অর্থ হচ্ছে আর রুজু টু গো ব্যাক টু ইউ লর্ড আপনি আপনার রবের কাছে ফিরে যাবেন শাহজান আর মুমিনের পার্থক্য এখানেই শাহজান ভুল করে ভুলের উপর স্থায়ী ছিল ভুলের উপর অটল ছিল কিন্তু মমিন জীবনে ভুল করলে সে যদি উপলব্ধি করতে পারে সে তার ভুলের উপর অটল থাকে না সে ফিরে যায় তার রবের কাছে ঠিক না আমার গুণা আমার ভুল আমার অন্যায় যত বড় হোক মনে রাখবেন আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা তার চাইতো না ছোট বড় আমার গুণা যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া ভালোবাসা সাগরের পানির সমান আমার পাপ আমার অন্যায় আমার ভুল আমার জুলুমগুলো যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া ভালোবাসা আকাশের সমান এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আমার বিশ্বাসী বান্দারা যদি তোমরা ভুল করে ফেলো অন্যায় করে ফেলো তওয়বার মতন তওবা করো তওবার মতো তওয়বা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে তবে তওবাটা হতে হবে তওবার মতো তো সকালে তওবা করলাম দুপুরে আবার পাপ করলাম দুপুরে তওবা বিকালে পাপ করলাম এরকম করা যাবে এটা আল্লাহর সাথে গেম খেলা হয়ে যায় ঠিক কি না সকালে ওজন কম দিয়ে মাফ চাইলেন দুপুরে আবার ওজনে কম দিলেন এরকম করা যাবে সকালে টেবিলের নিচ থেকে ঘুষ খাইলেন চোখের পানি ছেড়ে দুপুর মাফ চাইলেন রাতে আবার ঘুষ খাইলেন করা যাবে আজকে সুদ খাইলেন মাফ চাইলেন কালকে আবার সুদ ধরলেন এরকম করা যাবে না তাওবা তার না সুহা সিনসিয়ার নুজাম সিনসিয়ার তাওবা অবা একনিষ্ঠ তা অবা যেই তাওবার পরে বান্দা আর ভুল করে না আওয়াজ করে বলেন ঠিক কি ডা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভুল নাই অন্যায় নাই অপরাধ নাই এমন কোন মানুষ দুনিয়ার বুকে নাই যদি ভুল হয়ে যায় অন্যায় হয়ে যায় পাপ হয়ে যায় করো তোর মতো তওবার মতো করলে সব গুণা মাফ করে দেয় কে মুমিন কখনো নিরাশ হয় না নিরাশ হওয়া যাবে না হাল ছেড়ে দেওয়া যাবে না হতাশ হওয়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপর তিনি কে আপনি কত পাপ করছেন কত অন্যায় করেছেন কয় নামাজ আপনি তরক করেছেন কত ঘুষ খাইছেন কত সুদ খাইছেন আপনার অন্যায় যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় যায় নামাজটা পিছিয়ে দেন সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানির চাইতে বড় শক্তিশালী কোনো বিষয় পৃথিবীতে নাই জোরে বলেন ঠিক কিনা দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা আর দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এই চোখের পানির ফোঁটার এত দাম অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এই জন্য আল্লাহর নবী বলতেন তাওয়াবুন তোমরা সবাই হলা পাপি আর এই পাপিদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি পাপ পাপ করার করে আমরা করি নাই অন্যায় করি নাই কোনো করি নাই এরকম কে কে আছে হাত তুলি তো পাপ হয় নাই কার কার দেখি এরকম কোনো আল্লাহর অলি আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপি না পাপির ঘরের পাপি হ্যাঁ পাপির ঘরের পাপি আমি পাপি আমার বাবা পাপে আমার দাদা পাপে আমার সন্দু গোষ্ঠী পাপী আমরা পাপীর ঘরের পাপে চিল্লায় বলেন ঠিকঠাক এই জন্য বিশ্বন আমি যখন দোয়া করতেন পড়তেন আল্লাহ হাম্মাইনি আব্দুল কব্ন আব্দিক কব্ন আমাদিক না সিহতি বেহাদিক ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টান দিলে আমি ডানে যাই আবার বাম দিকে টান দিলে আমি বায়ে যাই ঠিক কি না পাপ নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহর হাবিব সাঃ বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপী হচ্ছে ওই পাপী যেই পাপী পাপ করার পর পরেই তওবা করে আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ এজন্য ভুল হতে পারে লক্ষ্মীপুরের যুবক ভাইয়েরা নামাজ ছেড়ে দিয়েছো আব্বাম্মারে গালি দিয়েছো পর্নোগ্রাফি ন্যাকেট ভিডিও দেখেছ তোমার পাপ তোমার ভুল তোমার অন্যায় যত বড়ই হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা আবার আবার শুনানি মাজার বর্ণনা আল্লাহর হাবিব বললেনার জাম্বিক আল্লাহ জাম্বালা হোক কোন ব্যক্তি যখন এখন নিষ্ঠুভাবে আল্লাহর কাছে ফিরে আসে তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় একজন নবজাতক সন্তান মায়ের পেট থেকে বেরোলে যেমনি বাচ্চার আমল নামায় গুনা থাকে না তওবার মতন তওবা করলে তওবাকারীর আমল নামায়ও কোনো গুনা থাকে না এজন্য আল্লাহ বলেন লা তাইআসু মির রাউহিল্লাহি ইন্নাহু লা ইয়াইআসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন খবরদার আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না আমার ভালোবাসার সাগর যে কত বড় আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোমার কোন ধারণা নাই ঠিক না আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে আমরা আন্দাজও করতে পারি না আমার আব্বা আমারে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমার বেশি ভালোবাসে কে আমার মা আমাকে যত বেশি ভালোবাসে তার চাই তো আমাকে বেশি ভালোবাসে কে আমি আমার নিজেকে যতটা ভালোবাসি তার চাইতেও আমাকে বেশি ভালোবাসে কে আরো সের উপর আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রাখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চাইতে দয়া বেশি আল্লাহর রাগ আছে না নাই দয়া কিন্তু বেশি কোনটা জোরে বলেন দয়া বেশি সাবাকাত রাহমাতি গাদাবি আমার রাগের উপর আমার দয়া আমার ভালোবাসা প্রাধান্য পেয়েছে দয়া মায়া আর ভালোবাসাকে আল্লাহ তাহলে একশো টুকরা করেছেন কয় টুকরা এক টুকরা পৃথিবীর সবার মাঝে ঠেলে দিয়েছেন আর নিরানব্বই টুকরা তিনি নিজের মধ্যে রেখে দিয়েছেন শুভানুভ দেখেন এক টুকরা ভালোবাসার ছিটে ফোটায় আমরা ভালোবাসার দিবস বানাই আছে না কয় তারিখ সব মুখস্থ একেবারে 14 ফেব্রুয়ারি পালন করেন নাকি লক্ষ্মীপুরে পালন করো কে কে দেখি এতল তো ওই যে কয়েকটা এতল দছে কোন মুসলমান এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে কারণ আমাদের দিবস লাগে না তো ভালোবাসার জন্য আমরা সারা বছর ভালোবাসি ঠিক কি না আমাদের সকালবেলা ভালোবাসা দুপুর বেলা ভালোবাসা বেলা ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা মুসলমানদের শুধু ভালোবাসা বাসি ঠিক কিনা ওই পাশ্চাত্যের সমাজগুলোতে ভালোবাসা নাই ব্রোকেন ফ্যামিলির সংখ্যা অনেক বেশি ওদের আমেরিকার জেলখানায় গেলে ওল্ড হোমে গেলে তখন দেখা যায় কি অবস্থা বছরে একদিন ইন্টারন্যাশনাল মাদার্স ডে বিশ্ব মা দিবসে মায়ের একটা কার্ড দিয়ে যায় কার্ডের মধ্যে লেখা থাকে মাদার আই লাভ ইউ ও মাই মম আই লাভ ইউ ভেরি মাচ কিছু টাকা দিয়ে যায় বছরে কয় দিন বাবার একটা কার্ড ইস্যু করে যায় বাবা বছরে একদিনও যদি তোমার স্মরণ না রাখি কেমন করে চলে তোমার বড্ড ভালোবাসি কার্ডের মধ্যে লেখা যায় ও মাই ড্যাড আই লাভ ইউ কিছু টাকা দিয়ে যায় বছরে কয় দিন আওয়াজ করে বলতে হবে কয় দিন আমাদের ভালোবাসা কি কোনো দিনের সাথে সম্পৃক্ত কোনো কালের সাথে সম্পৃক্ত গোটা যুগ যুগ ধরে আমাদের ভালোবাসা আছে না নেই সবসময় আমরা ভালোবাসি এই আমাদের দিবস লাগে না মা দিবস লাগে না বাবা দিবস লাগে না ভালোবাসার দিবস লাগে না সারা বছরই আমাদের ভালোবাসা ঠিক কি না কিছুদিন আগে দেখলাম পালন হয়েছে বিশ্ব ডিম দিবস কি দিবস আপনারা পালন করছিলেন কিছুদিন পরে চালু হবে বিশ্ব বাঁশ দিবস যেই হারে একে অপরে বাঁশ দেয় দিবস হয়ে যাবে আর একটা বের হবে বিশ্ব চিন্তা দিবস সবাই মিলে চিন্তা করবে যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার এই সমস্ত দিবস সাথে মুসলমানদের সম্পর্ক ভালোবাসাকে তিনি একশো টুকরা করলেন এক টুকরা সবার মাঝে ঢেলে দিলেন নিজের মধ্যে রেখে দিলেন নিরানব্বই টুকরা আর এক টুকরার ভালোবাসার ছিটে ফোটায় দেখেন কত ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম আসারা নাই বাবার জন্য মেয়ের কি ভালোবাসা মায়ের জন্য ছেলের কি ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর কি ভালোবাসা এই মানুষের হৃদয়গুলোতে ভালোবাসা ঢুকায় দিয়েছে কে ছোট্ট মেয়েটা রাত্রিবেলা খেতে চায় না মা বলে আম্মু খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে ফিরলে আব্বুর কোলে বসে আমি আর আব্বু একসাথে খাও এই যে ছোট্ট মেয়েটা দিন দুনিয়ার কিছু বোঝে না ওর হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢুকাই দিছে পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা দুনিয়া থেকে বিদায় বালতির মধ্যে নিজের কলিজার টুকরা নাড় ছেড়া সন্তানকে ধরে রেখেছিল পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু সন্তান মরে নাই সন্তান বেঁচে গিয়েছে ঢুকায় দিছে কে দেখেন দুনিয়াতে আপনারাও এক একজন কত যে ভালোবাসার ঘটনা জানেন কত ভালোবাসার স্টোরি জানেন এক টুকরার ভালোবাসা ছিটে ফুটে আমরা পেয়েছি এটার নমুনা যদি এমন হয় যিনি তার নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসার পরিমাণ বেশি না কম চিল্লায় বলতে হবে বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সার দয়ায় পূর্ণ আমার আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহর দয়ার কোনো শেষ নাই মায়ের কোনো শেষ নাই তাই আমরা নিরাশ হব না লক্ষ্মীপুরের ভাইয়ের আমরা কি নিরাশ হব মমিনরা কখনো নিরাশ হয় আমাদের জন্য সব সময় টোয়েন্টি ফোর সেভেন সপ্তাহে সাত দিন মাসে তিরিশ দিন দিনের চব্বিশ ঘন্টা বছরের তিনশো পঁয়ষট্টি দিন তবার দরজা খোলা রেখেছে কে শুধু দুইটা সময়ে তবা কবুল হয় না মালাকুল মাউদ যখন রুহু ধরে টান দেয় মালাকুল মাউদকে যখন আপনি দেখে ফেলবেন রুহু ধরে যখন টান দিবে প্রচন্ড ব্যথায় যখন আপনি চিৎকার করবেন তখন তো অবাকুল্লাহ কবুল করবে তখন তো তবা করার সময় না ওই সময় তো মায়ের দেওয়ার সময় ঠিক না তখন চলবে মায়ের তখন চলবে কি তখন কোনো তবা নাই বাদাল আদাল গারা মালাকুল মাউত যখন রুহু ধরে টান দেয় মমূর্ষ ব্যক্তির বড্ড কষ্ট হয় গলা দিয়ে যখন রুহুটা বের হয় গড় গড় শব্দ হয় ওই গড় সময় যদি আপনি তওবা করেন ওই তওবা কবুল হবে না আরেকটা হচ্ছে বাদা তুলু এই শামসিমিন মাগরিবিহা কেমন রাখ দিয়ে প্রতিদিন সকালে সূর্যটা পূর্ব দিক থেকে উঠে কিন্তু কেমন দিয়ে সূর্যটা পশ্চিম দিক থেকে উঠাই দিবে কে সূর্য যেদিন থেকে পশ্চিম দিক থেকে উঠতে শুরু করবে ওই দিন থেকে রাস্তা বন্ধ করে দিবে কে এছাড়া সব সময় রাস্তা আমাদের জন্য খোলা না নাই আল্লাহর হাবিব সাহেলাম বলতেন আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি তবা করি কতবার সবাই বলেন আপনি করেন কয়বার হ্যাঁ কয়বার আমার করা দরকার কয়বার বিশ্বনবীর কোনো গুণা নাই লিয়া উফের খল্লা হুমা তখদ্দম আমিন মা তা নবী আপনার আগের গুণাও নাই পরের গুনাও নাই যে নবী নিষ্পাপ নিষ্কলুষ যার কোনো পাপ নাই কোনো গুণা নাই ওই নবী প্রতিদিন তবা করতেন কয়বার বার তাহলে আমাদের করা দরকার কয়বার সত্তর হাজারবার আমরা করি কয়বার এই জন্য তো আবার দরকার আছে আর নেই তো আবার শর্ত পাঁচটা আওয়াজ করে সবাই পড়তে হবে শর্ত কয়টা এক নম্বর শর্ত হচ্ছে অ্যাকনলেজমেন্ট ইউ অ্যাকনলেজ ওয়াট ইউ হ্যাভ জন এন্ড কমিটেড ফ্রম সিনস কি পাপ করেছেন আল্লাহর কাছে স্বীকার যান রোনা জারি করেন চোখের পানি ছেড়ে দেন আর আল্লাহ রে বলেন আল্লাহ কেউ জানে না পাপের খবর কিন্তু তুমি জানো এই আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় পাপি আর নাই এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করোয় মাফ করো আমায় পড়েন আমের